আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে আল্লাহ তাআলা ছাড়া যেন অন্য কাহারও ইবাদত করা না লাগে। এবং পিতামাতার সহিত ভালো ব্যবহার করা। আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সহিত ভালো ব্যবহার করো, সদ্ব্যবহার করো। কারণ মা তার ছেলেকে, তার সন্তানকে গর্ভ ধারণ করে কত কষ্ট করে 30 মাস তার পেটে থাকে, তার সর্ব অবস্থায় তার ছেলে, তার মেয়েকে, তার আওলাদকে, তার সন্তানকে লালন পালন করার চেষ্টা করে, লালন পালন করে, কষ্ট করে তাকে লালন পালন করে। কোন রকমের যে কষ্ট না হয় এই ব্যাপারে পিতামাতা চোখ কান্না থাকে, বহুত খেয়াল রাখে, সতর্ক থাকে। যতদিন পর্যন্ত সে নিজে চলতে না পারবে ততদিন পর্যন্ত তার সর্বকাজে সহযোগিতা করে পিতামাতা। আর যখন ছেলে বড় হয়ে যায়, মেয়ে বড় হয়ে যায়, তো ওই পিতামাতাকে সে ভুলে যায়। পিতামাতার অবাধ্যকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। পিতামাতার অবাধ্যকে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করবেন, শিরিক ছাড়া অন্য সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু পিতামাতার অবাধ্যকারী গুনাহ আল্লাহ মাফ করবেন না। এরকম ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও শাস্তি দিবেন, আখিরাতেও শাস্তি দিবেন। যারা পিতামাতার অবাধ্য হবে, যারা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবে, তাদের হক আদায় করবে না, যারা পিতামাতার সাথে জুলুম করবে, অত্যাচার করবে, শক্ত ভাষায় কথা বলবে যারা, এজন্য পিতামাতার সহিত ভালো ব্যবহার করা, তাদের সাথে নরম সুরে কথা বলা, তাদের হক পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করা। প্রত্যেকেই চিন্তা করলে, একটু চিন্তা করলেই দেখতে পারবেন যে আমি আমার পিতামাতার সহিত কত সদ্ব্যবহার করি, কতটুকু আমি আন্তরিকতার সাথে তাদের হক আদায় করতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার পিতামাতা যখন উভয় বার্ধক্যে পৌঁছে দেবে তো তাদের খেদমত করে জান্নাত হাসিল করো। যে পিতামাতার খেদমত করে জান্নাত হাসিল করতে পারলো না, তার জন্য তো বরবাদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতেছেন আর বলতেছেন, আমিন আমিন। সাহাবারা বললেন, আল্লাহ রাসূল আপনি আমিন কি জন্য বলেন? বলেন, এই মাত্র জিবরাইল আমিন আসছেন আর বলতেছেন, আল্লাহ রাসূল ওই ব্যক্তি ধ্বংস হোক যে নাকি তার পিতামাতার রাজি খুশি হাসিল করতে না পারলো, পিতামাতা জীবিত আছে, জীবিত থাকতে সে নিজের জন্য জান্নাত হাসিল করতে না পারলো, সেই বরবাদ হয়ে যাক। যে নাকি পিতামাতার অবাধ্য ছিল, যে নাকি পিতামাতার হক আদায় করে নাই, যদি পিতামাতা মুসলমান হয় তার হক তো অবশ্যই আদায় করা, সাথে সাথে গায়রে মুসলমান হক হইলেও তার হক আদায় করা, কিন্তু শরীয়তের বাইরে কোনো কাজ না করা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিদার রব ওয়া রিদাল ওয়ালিদ, আল্লাহর খুশি, রাজি খুশি, আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টির উপর, আর আল্লাহর অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টির উপর। পিতামাতা নারাজ, আল্লাহ তাআলা আপনার উপর নারাজ। মাল আছে, দৌলত আছে, এটা অল্প সময়ের জন্য থাকবে, পরবর্তীতে আপনার মাল দৌলত সব কিছু চলে যাবে, কোনো কিছু আপনার কাছে থাকবে না, কোনো কিছু আপনার কাছে থাকবে না, সমস্ত কিছু চলে যাবে। দুনিয়াতে কোনো মানুষ চিরস্থায়ী থাকতে পারে না, সবাই একদিন একদিন চলে যেতে হয়। আসল তো থাকবে পিতামাতার দোয়া, পিতামাতার নেক নজর, যে নাকি আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করছেন, যিনি ইসলামের উপর চলছেন, এত পিতামাতার সহিত ভালো ব্যবহার করছেন, সৎ ব্যবহার করছেন, তাদের হক আদায় করছেন, আল্লাহ তাআলা এই কারণে তাকে জান্নাতে প্রবেশ করে দেবে। এই জন্য পিতামাতার সহিত ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা, তাদের সাথে কখনো খারাপ ব্যবহার না করা, উল্টো উল্টো কথা না বলা, তাদেরকে কষ্ট না দেওয়া, কারণ পিতামাতার নারাজি অসন্তুষ্টি আল্লাহ তাআলার অসন্তুষ্টি। মার দোয়া আল্লাহ তাআলা কত লোককে আল্লাহর ওলি বানাইছেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি থেকে নিয়ে শুরু করে বড় বড় সালেহিন, বড় বড় বুজুর্গদের ওয়াকিয়া দেখলে পাওয়া যায় যে তারা পিতামাতার, তার মার খেদমত করে তারা কত আগে বেড়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল আমাকে আপনার আল্লাহর রাস্তায় বাইর হওয়ার অনুমতি দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা বৃদ্ধ, তুমি তোমার মার খেদমত করো, তোমার মার খেদমত করো তুমি। এরকম তিন লোক গুহাতে প্রবেশ করলো এবং গুহা থেকে বাইর হইতে পারলো না। তিনজন তিন ওসিলায় দিয়া দোয়া করলো আল্লাহর কাছে। একজন এই দোয়া করলে, আল্লাহ আমার পিতামাতা কে আমি সবসময় খেদমত করি, একদিন আমাকে দূরে যাওয়ার এক সফরে এক জায়গায় যাওয়ার জন্য দেরি হয়ে গেছে, আসতে দেরি হয়ে গেছে, আর আমার পিতামাতা ওই দিন দুধ পান করে নাই। তো আমি আসলাম সন্ধ্যাবেলা, এসে দুধ নিয়ে পিতামাতার সামনে হাজির হইলাম, দেখলাম তারা শোয়া অবস্থা আছে, তাদেরকে জাগ্রত করলাম না। সকাল হয়ে গেল, তারপরে তারা উঠলো, তো তাদেরকে আমি কালকের দুধ আজকের দুধ দুনো দুধ তাদের সামনে পেশ করলাম, তারা উভয়ে দুনো দুধ খাইল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে এই ঘটনা বর্ণনা করলেন যে তারা উভয়ে দুধ খাইল। এই কাজটা যদি আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য হয়, আজকে এই মুসিবত থেকে আপনি আমাদেরকে রেহাই দেন। আল্লাহ তাআলা ওই পাথরের উপর।